প্রচারনার শেষ দিনে বৈরী আবহাওয়া উপেক্ষা করে আনারসে ভোট চাইলেন মামুন আহমেদ রাশেদ। সোনারগাঁও থেকে আলামিন কবিরের তথ্যচিত্রে বিস্তারিত। অজোর ধারায় বৃষ্টি এবং বৈরী আবহাওয়া উপেক্ষা করে আনারসে ভোট চাইলেন সোনারগাঁও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা মামুন আহমেদ রাশেদ। আঠারো মে সকালে পিরোজপুর এলাকায় আনারসের প্রচার প্রচারণা সহ আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য সাধারণ জনগণের দ্বারে দ্বারে উপস্থিত হয়ে মিছিল বের করেন সোনারগাঁও উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রার্থী মামুন আহমেদ রাশেদ। তিনি স্বেচ্ছাসেবক লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে অঝোর বৃষ্টি উপেক্ষা করে পিরোজপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় সোনারগাঁও উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুর পক্ষে গণসংযোগ ও আনারস মার্কায় ভোট প্রার্থনা করেন।